আরে আরে, সবাই এদিকে আসো। জঙ্গলের গভীর থেকে একটা গল্প শোনার সময় হয়েছে। একদা খুব বেশি দূরে নয় নয় এমন একটা দেশে একটা ঘন জঙ্গল ছিল, প্রাণে টিক টিক করছে। এই জঙ্গলের গভীরে লম্বা লম্বা গাছ আর ফিসফিস করা পাতার মাঝে একটা শান্ত পুকুর ছিল। এই পুকুরটা এমন তেমন কোনো পুকুর ছিল না, না, এটা ছিল একটা জাদুর জায়গা। এখানে সব রকমের জীবজন্তু একসাথে আসত। রঙিন পাখি, দুষ্টু বানর, এমনকি লাজুক হরিণও এখানে জল খেতে আর গল্প করতে আসত। চাঁদের আলো রাতে পুকুরটা আয়নার মতো চকচক করত, উপরের তারাগুলোর ছবি ফুটিয়ে তুলত। এমন রাতেই জঙ্গলটা সবচেয়ে বেশি জীবন্ত হয়ে উঠত। ঝিমঝিকাম পোকারা মিলে গান গাইত আর জোনাকিরা নাচত, প্রকৃতির একটা মিষ্টি সুর তৈরি করত। কাছের গ্রামের বাচ্চারা বড়দের কাছ থেকে এই পুকুরের গল্প শুনত। তারা এমন একটা সময়ের কথা বলত, এখন একটা দয়ালু বাঘ জঙ্গল আর তার বাসিন্দাদের রক্ষা করত। বাঘের গর্জন এত জোরে হতো এ গাছের মধ্যে প্রতিধ্বনিত হতো, সবাইকে তাদের বন্ধনের কথা মনে করিয়ে দিত। তাই এখনই তোমরা হারিয়ে আওয়া বা ক্লান্ত বোধ করবে, ঘন জঙ্গলের পুকুরের গল্পটা মনে করো। এটা তোমাদের মনে করিয়ে দেবে, হে পৃথিবীতে এখনো সুন্দর আর আশ্চর্যের বিষয় আছে। সর্বোপরি আমাদের প্রত্যেকের মধ্যে ও জাদুর জঙ্গলের একটু অংশ আছে। Break time. আর হতেও পারে তোমরাও তোমাদের নিজের শান্ত পুকুর একদিন খুঁজে পাবে।